প্রথমবার দেখলে অবাকই হবেন, বিশেষ এই খাবার তৈরি হয় মাটি দিয়ে। বিস্কুটের মতো দেখতে, তাই মাটির বিস্কুট বলে থাকেন অনেকে। তবে ব্রাহ্মণবাড়িয়ার এই খাবার সিকর নামে পরিচিত। এ অঞ্চলে ছিকর খাওয়ার প্রচলন বহুদিনের। পাহাড়ের এঁটেল মাটি দিয়ে তৈরি হয় এই বিস্কুট। স্থানীয়দের মতে বিশেষ এই খাবার তৈরির শুরুটা হয় হবিগঞ্জে, এরপর সিলেট সহ আশপাশের জেলায় ছড়িয়ে পড়ে। সিকর শব্দটির উৎপত্তি ফার্সি সিয়া ও কর থেকে। সিয়া অর্থ কালো আর কর মানে মাটি। সিয়াকর শব্দটি পরে সিকর হিসেবে পরিচিতি পায়।
উপরের মাটি আমরা ফালাই দিই অংশ, মানে কমতে কম তিনটে চার রাত মাটি আমরা উপরের মাটি ফালাই দিই, ফালাই একের ভিতরের মাটি আমরা লই, যেমন যে মাটির মধ্যে সিলক ছাড়া না থাকে বা বিভিন্ন ময়লা সয়লা যেমন না থাকে, এই মাটিটা আবার আমরা মাথাত করে আনি। এই মাটিটা আমরা <clears throat> বিছাই, বিছাই মাটিটা বাইরে বাইরে ফাড়াই, এরপর এটা চাক্কা বানাই, বানাই মরাই কাটি আবার <clears throat> শুকাই, শুকায় কাটি কাটতে আবার রোদ দিয়ে রোদ দিয়ে এসে একবারে ভালো করে শুকায়, যেমন ফুরনের উপযুক্ত হইলে এরপর আমরা এটি ফুরি।
মাটিতে ফাড় দেই, ফাড় দিয়ে সেটা হিল বানাই, হিল বানায় মরাই রোদে দিই, না ওই পুরা দেই, তলে বন দেই, উপরে শিওর দিই, দিলে পুরা ও দুমা দুমা পুরা টুরা লইয়া এক মন বানাইতে তিন দিন লাগে।
এটা আমাদের এলাকায় দীর্ঘদিন যাবৎ মাটি দিয়ে শিকড় তৈরি করে বিক্রি করে আসতেছে, প্রায় আমরা ছোটবেলা থেকে দেখতেছি। তবে এটার আগে ছিল বেশি, বর্তমানে একটু কম তৈরি হয়।
এ বিস্কুট তৈরির জন্য ভোর থেকেই ব্যস্ত হয়ে পড়েন নারীরা। কেউ গোলা মাটির বিশেষ আকৃতি তৈরি করেন, এরপর দেয়া হয় বিস্কুটের আকৃতি। এখানেই শেষ নয়, এবার শুকানোর পালা। শুকানোর পর চুলায় মাটির পাতিলে বসিয়ে ঘন্টা চারেক জাল দেওয়ার পর তৈরি হয় বিস্কুট। এঁটেল মাটিতে তৈরি হওয়া এ বিস্কুট প্রতিদিন ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যান। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও বেশ চাহিদা সিকরের।
আমাদের এটা অনেক দিন দিয়ে বানায়, আমরা দেখি যে ঢাকা, চট্টগ্রাম, ভৈরব আমরা এরা নেই।
এগুলো অনেক দিন ধরে আমাদের এলাকায় বানানো হয়। এগুলা ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন জায়গায় বিক্রি করা হয় এবং এই মাটিগুলা অনেক বিদেশেও যায়।
পাইকাররা বাড়ি থেকে আইসা নেয়, যেমন চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা। তাদের যারা এখানে পাইকারি নিতে আসে তারাও নেন, আর তাদের সাথে আলাপ করে জানা যায় যে এগুলো নাকি বিদেশও যায়।
আখাউড়া উপজেলার আমোদাবাদ নামের এই গ্রামে একসময় প্রতিটি বাড়িতেই সিকর তৈরি হতো। তবে অর্থের অভাবে অনেকেই এ কাজ বন্ধ করে দিয়েছেন। বাজারে সিকরের চাহিদা থাকায় গ্রামের দু একজনের বাড়িতে এখনও তৈরি হচ্ছে সিকরের বিস্কুট। প্রতি কেজি বিক্রি হয় তিরিশ টাকা দরে।
মানে অর্থের অভাবে এটা আমরা বাড়িতে পারতেছি না, এ আমরা যদি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা কইরা দেয় তাহলে আমরা এটা মানে দেশ বিদেশ এটার চাহিদা বেশি, কিন্তু যেভাবে চাহিদা বেশি আমরা এইভাবে দিতে পারতে পারতেছি না।
এ উদ্যোগে সহযোগিতার আশ্বাস উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার।
তাদেরকে প্রশিক্ষিত করে তুলে আমাদের আবার ঋণ সহায়তা দিয়ে তাদেরকে আমরা আত্মকর্মী হিসেবে গড়ে তুলি। তবে আপনি এটা সম্পূর্ণ নতুন, আমাদের যে বিষয়টা আপনি বলছেন, আমি ভবিষ্যতে ইনশাল্লাহ এই বিষয়ে ওদেরকে ট্রেনিং আমি উপরের লেভেলে আলাপ করে ওদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমি আত্মকর্মী হিসেবে গড়ে তুলবো এবং আমার যতটুকু আমার অফিসের মাধ্যমে সম্ভব তাদেরকে আমি ঋণ সহায়তা প্রদান করব। এবং এই বিষয়টা আমি আমার অত্যন্ত আমার হৃদয় থেকে ধারণ করলাম এবং তাদেরকে আমি অবশ্যই সহযোগিতা করব, কারণ এটা একটা নতুন প্রজেক্ট। আমি মনে করি যে এটা আসলে আমাদের দিনে দিনে হারিয়ে যাচ্ছে। এটা আমরাও ছোট থাকতে এই বিস্কুটগুলো খেয়েছি এবং এই আমাদের যে শিল্পটাকে ধরে রাখার জন্য আমার অফিস, আমার লোকবল, আমি সহ আপ্রাণ চেষ্টা করব।
আমার দেশ নিউজ ডেস্ক।